শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল চলে এসেছি, যে গাছগুলো আমি কিনে রেখেছিলাম সেগুলো আমি উঠানে রেখে দিয়েছি, আর এইগুলোই আমি ভালো করে দেখছি আর তোমাদের সাথে একটু শ্যুট করে করে শেয়ার করছি। তো এই যে গোলাপ ফুল গাছে একটা সাদা গোলাপ হয়েছে, তো যার কাছ থেকে গাছ নিয়েছি সে বলেছে যে তিন কালারের ফুল হবে, দেখা যাক কি হয়। আর বাদ বাকি গাছগুলোই এখানে রেখে দিয়েছি। আর ওইদিকে দেখো উঠানে আদ্রিজা সাইকেল চালাচ্ছে ওই দিদিভাইয়ের উঠানে, আর আমাদের পুরু বাবু পেছন পেছন দৌড়াদৌড়ি করছে। আর এই যে মটর শাকগুলো কিছুদিন আগে তুলেছিলাম, তো নতুন নতুন ফিরে শাক বেরাচ্ছে। যাই হোক, কিছুদিন পরে এটাও খাওয়ার মতন হয়ে যাবে। আর ধনে শাক বুনিয়েছি কিন্তু এখনও জ্বালানি। টুসি খাতুন বোন বলেছ যে তুমিও আমার দেখা দেখি ধনে বীজ বুনিয়েছো কিন্তু এখনও হয়নি। সত্যি বুনু, আমার প্রায় এক মাস হতে গেল, এখনও কিচ্ছুই দেখতে পারছি না, মনটা খুব খারাপ আছে ওটা নিয়ে। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম কালকে, গরম জল করে খেয়ে নিয়েছি। তারপর এখন এই যে চলে এসেছি আমার এই রুমে বিছানাটা গুছিয়ে নিতে। সকালে উঠেই আগে আমি চলে যাই আমার গাছগাছালির দিকে দেখতে। অনেক কিছু এখনও হয়নি তো, তো সেইগুলো ভালো করে দেখি দেখি বীজগুলো জ্বালিয়েছে কি না জ্বালিয়েছে। প্রথম কাজ আমার ওটাই থাকে। কি জানি কেন ঘুম ভাঙলেই সংসারের কাজে আগে হাত না দিয়ে আগে আমি ওই গাছগাছালির দিকে চলে যাই, দেখি কত বড় হয়েছে। মনে হয় কি একদিনে অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, সেটাই দেখতে চলে যাই, তো ভালো লাগে। আর সকালটাও মানে দিনটাও আমার খুব সুন্দরভাবে মানে চলে যায়। আর গাছগাছালি যারা লাগায়, যারা ভালোবাসে, দেখবে মন ওতেই লেগে থাকে যে কতদূর কি হলো এই সমস্ত কিছু। ইউপি থেকে সয়া শাক এনেছিলাম, সয়া শাক এখনও হয়নি, মনটা ওর জন্য আরও খারাপ লাগছে। ধনে পাতা তো তাও এখানে কিনতে পাওয়া যায়, কিন্তু সোয়া শাক তো এখানে পাওয়া যায় না। এর জন্য মনটা একটু একটু খারাপ রয়েছে যে এখনও হয়নি, জানি না হবে কি না হবে। যাই হোক, যা হওয়ার হবে। কিছুটা বীজ দাদা ভাইকে দিয়েছিলাম, ওই যে পাশের বাড়ি যে দিদি ভাইয়ের কথা বলি, তো ওনার হাজব্যান্ড, তো ওই দাদা ভাইকে দিয়েছিলাম, উনি বুনিয়েছে। তো দেখা যাক, আমি যেটা বুনিয়েছি সেটা না হলেও চলবে, ওখানে যদি হয়ে যায় দুই একটা গাছ হলেও কিন্তু আমাদের এই শীতের মানে বছরটা বলতে পারো আমার কাছে ভালোই যাবে। বছরে একবার খেতে পারলেও আমার ভালো লাগবে।
যাই হোক, কথায় কথায় অনেক কিছু বললাম। এবার ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। সকালে আজকে আমার তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গিয়েছে। আর আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, কারণ হচ্ছে বরমশাই মানে আজকে ভাড়া ছিল, বলছিল যে আজকে সারাদিন হয়তো আমি আসতে পারবো না, আসতে আসতে আমার সন্ধ্যা লেগে যাবে বা রাতও হয়ে যেতে পারে। তো আমি সকাল সকালই রান্না করে ফেলেছি। বেশি কিছু রান্না করিনি, ওই সেদ্ধ ভাতই করেছি, আর কিছু করার ইচ্ছা নেই, কারণ হচ্ছে পূজা চিকেন রান্না করবে, তো এই জন্যে ভাবছি যে থাক আর কিছু করব না। আর দিদি ভাই তো দেয়, এই জন্যে আমাদের আর কিছু করার প্রয়োজন পড়বে না। এখন এই যে ভালো করে ঘরটা গুছিয়ে নিচ্ছি, দেখছি হাতে অনেকটা সময় আছে, যেহেতু রান্না বান্নার ঝামেলাটা সকাল সকালই করে ফেলেছি, তো এখন আর বড় ঝামেলা আর আমার নেই। তো চলো ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিই। প্রত্যেক দিন তো আর ঘর গোছানো হয় না, যেটুকু হয় হাতের কাছাকাছি যেটা পাওয়া হয় সেটাই করা হয়, কিন্তু খুব ঠিক মতন মোছামুছি সমস্ত কিছু পারফেক্টভাবে ফিরে মানে সুন্দর করে গুছিয়ে রাখাটা দেখবে সপ্তাহে একবার হয় বা পনেরো দিনে হয়। আর বেশি রকম মোছামুছি মানে পুরো ঘরটাকে ক্লিন করতে গেলে সেটা এক মানে মাসে একবার হয়, এরকমই করে হয়। যেহেতু আমার মাটির ঘর, নিচটা মাটি আর অনেকটাই ফাঁকা রয়েছে, অনেক ধুলো আসে ঘরে, তো এই ঘরটাকে যখনই ধরতে হয় একটু সময় নিয়ে ধরে তারপরে মোছামুছি করতে হয়। আর কি বলতো, মনে যদি কেউ কোনো কিছুর শখ থাকে, তুমি যদি খুব শখিন মানুষ হও, শখে মানে শখের বিষয়ে অনেক কিছু বাড়িতে আনা থাকে, তো সেইগুলোর যত্নটাও একটু বেশি বেশি করতে হয়। আমাদের মতন মাটির ঘর যাদের আছে তাদের খাটনিটা একটু বেশি বেড়ে যায়। জানি না দালান বাড়ি বা পাকা বাড়িতে এত খাটনি করতে হয় কি না হয়, কিন্তু ওই মাটির ঘরে অনেকটাই খাটনি করতে হয়, কারণ প্রত্যেক জিনিসে শুধু ধুলো আর ধুলো থাকে। তো ঘরটা সুন্দর করে মুছে মাছে গুছিয়ে নিয়েছি। এবার চলে এসেছি বারান্দায়। এই যে এখানে অনেক রকমের গাছগাছালি আছে, মানে যেটা আমার টেবিলের শোভাটা বাড়িয়ে দেয়। কিছুটা হ্যাঙ্গিং পট আছে, তো সেগুলো ঝুলানোর ইচ্ছা আছে, কিন্তু ওই যে বলছি উঠানটা যতক্ষণ না সমান হচ্ছে ততক্ষণ আর ওটা আমি ভালো করে ঝুলাতে পারছি না। তো উঠানটা সমান হলেই কিন্তু হ্যাঙ্গিং এই হ্যাঙ্গিং পটগুলো সুন্দর করে ঝুলিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এখন তো এই টেবিলের শোভাটাই বাড়াচ্ছে, এই আর কি, দেখতে ভালোই লাগে। এখানে ভালো রোদও পায়, এর জন্য গাছগুলো সুন্দর, মানে যখন আমি লাগিয়েছিলাম তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, এখন দেখো অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই মেশিনের সাইডটা, এই জানলাগুলো, এই সমস্ত জায়গা আমি ভালো করে সুন্দর করে ডলে ডলে মুছে নিচ্ছি। ছোট ছোট মাকড়সার জাল থাকে আর কত যে ধুলো থাকে সেটা তো আর মানে বলার মতন না। যাই হোক, সমস্ত কিছু মুছামুছি হয়ে গিয়েছে। এবার ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর মাটির ঘর যেহেতু ধুলো তো থাকবেই, যতই ঝাড় দাও যা দাও।
কিন্তু ঝাড় দেওয়ার পর তো পরিষ্কার হয়ে যায় কিছুক্ষণের জন্যে, তারপরে ফিরে সেই ধুলোবালি হয়ে যায়। দিনে অনেক কয়বারই ঝাড় দিতে হয়। তো যাই হোক, কি আর করা যাবে, যেদিন কপালে থাকবে নিচে সুন্দর করে পুস্তা করে নেব, পোস্তা বা পাকা যাই বলো না কেন সেটা করে নেব। করে নিলে হয়তো একটু আরাম পাবো, এই ধুলো থেকে একটু রেহাই পাবো। পাশে দেখো মাটির ঢিপি রয়েছে, তো এই ঢিপিটা যে কবে সরবে সেটা মানে মাথার একটা টেনশন। ঘরের সামনেটুকু এত বাজে দেখা যাচ্ছে, আমার এত খারাপ লাগে কি আর বলবো। তো বরমশাই বলে যে রেলের কাজটা যদি কমপ্লিট না হয় কি করে এটা সরানো হবে। দেখা যাচ্ছে আমি এটা সরিয়ে কোনো ওস্তাদি করলাম, লাস্টে রেলের লোক এসে বললো এটা কেন করেছো, ওটা কেন করেছো। যাই হোক, সমস্ত কাজ বাজ হয়ে গিয়েছে। ফাইনাল আমার এই যে মাটির ঘরের লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। অনেকেই আমার ঘর বাড়ি দেখতে খুব ভালোবাসো, খুব ভালো বলো, শুনে আমারও খুব ভালো লাগে। কিন্তু এর পেছনে অনেকটা খাটনি থাকে, প্রচণ্ড খাটনি খাটি, যার জন্যে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি আর দেখতেও খুব ভালো লাগে। তো বরমশাই আজকে ভাড়ায় গিয়েছিল অনেকটা দূর, তো ওখান থেকেই দেখো মাটির পটগুলো নিয়ে এসেছে। সকালে একবার বলেছে যে যদি সম্ভব হয়ে পারে তোমাদের জন্য মাটির পট নিয়ে আসবো। তো যাই হোক, অনেক কিছু গাছগাছালি কিনেছি। ঋষিকা কিন্তু আজকেও কিছু অনেকটা গাছ কিনে এনেছে। কালকে যেরকম চন্দ্রমল্লিকা, তারপর গাঁদা ফুল এইসবের চারা এনেছিল, আজকে ও ডালিয়ার চারা এনেছে। তো যাই হোক, ভালো হবে, এই পটগুলোর মধ্যে মাটি আর সার দিয়ে লাগিয়ে দেবো। একটা বুনু কমেন্ট করে শুনেছ যে মাটির সাথে আরেকটা কি দিয়েছি আমি, ওটা গোবরের সার। তো গোবরের তাজা সার দিলে গাছ ভালো হয় না, যত পুরনো সার হবে তত ভালো হয়। তো ওই গোবর মানে গোবরের সাথে মাটি মিশিয়ে মিশিয়ে তারপরে এই যে এই পটগুলোর মধ্যেও দিয়েছি, দিয়ে তারপরে এই যে প্রত্যেকটা গাছ আমি লাগিয়ে দিয়েছি। দেখতে কিন্তু এখন ভীষণই ভালো লাগছে। বাস এইটুকুই আমার টেনশন যে গাছগুলো যেন ভালো হয়, কারণ আমি কোনো দিন কোনো কিছু লাগিয়ে কোনো সময় শান্তি পাইনি। জানি না এবার কি হবে, তো দেখা যাক কি হয়। আর এই সাদা গোলাপ ফুল, মানে এইদিকে ক্যামেরা করছিলাম, মনে হচ্ছিলো গোলাপ ফুল থেকে লাইট মারছে। তো দেখতে ভালোই লাগছে প্রত্যেকটা গাছ। যাই হোক, কষ্ট করলে হয়তো ভালোই হবে, তো দেখা যাক কি হয়। তারপর আজকে পিঠে খাওয়ার খুব ইচ্ছা ছিল সবার, তো ওই সাচে আমি পিঠে আর করলাম না, কারণ আমি খুব পারফেক্টভাবে পিঠে বানাতে পারি না। নতুন সাজ ভয় ভয় পাচ্ছিলাম কেমন কি হবে না না হবে। তাই ছোট্ট একটা লোহার কড়াই আছে, আর আমি অনেকের ভিডিওতে দেখি যে কড়াইয়ের মধ্যেও এই টাইপের পিঠে করে।
যেটাকে চিতই পিঠা না, হ্যাঁ চিতই পিঠা বলে। তো আমি ওইভাবেই করছি। তো এই পিঠাগুলো একটু ভিজানো হবে, পূজা ওই চিনি গুড় দুধ জাল দিয়ে এনেছে, ওর মধ্যেই ভেজানো হচ্ছে। প্রথমের কয়টা পিঠে তো ভালো হয়নি, তো আমি ওই ভিডিওতেই দেখেছিলাম যে পিঠে যদি না ফোলে ওর মধ্যে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে একটু ভালো করে ই করে বানালে পিঠেগুলো ফোলে। তো দেখলাম না ভালোই কাজ করছে, পরের পিঠেগুলো সুন্দর ফুলছিল, খুব সুন্দর পিঠে হচ্ছিলো, মানে কড়াইয়ের মধ্যেও মানে বিরক্ত আর ধরছিল না। দেখবে যে কোনো কিছু রান্না করতে বসলে যদি পারফেক্টভাবে হয় নিজেরই কিন্তু ভালো লাগে। তো আমাদেরও বেশ ভালোই লাগছিল কি পিঠেগুলো সুন্দর পারফেক্টভাবে হচ্ছে। যাই হোক, এর এই পিঠেগুলো ভিজালে সুন্দর করে ভিজেও যাবে। তো যাই হোক বন্ধুরা, পিঠেটা বানাতে বানাতে ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে দেখা হবে।